প্রায়ই তো এমনটা দেখা যায়, তাই না? কিছু ছাত্রছাত্রী পরীক্ষার আগে খুব বেশি না পড়েই দারুণ নম্বর পেয়ে যায়, আবার এমনও অনেকে আছে যারা দিন রাত এক করে পড়াশোনা করেও তেমন ভালো ফল করতে পারে না। কিন্তু এর পেছনের আসল কারণটা কি? তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খুঁজে বের করি। এই যে একটা অদ্ভুত ব্যাপার, এর পেছনে আসল রহস্যটা কি, সেটা এবার জেনে নেওয়া যাক।
এই যে দেখুন, এখানে দুই ধরনের ছাত্রছাত্রীর কথা বলা হচ্ছে। আসল পার্থক্যটা কিন্তু তাদের কে কতক্ষণ ধরে পড়ছে সেখানে নয়, পার্থক্যটা হলো তাদের কৌশলে। পুরো খেলাটাই কিন্তু উত্তর লেখার পদ্ধতির। আর এই গোপন তথ্যটা কিন্তু সরাসরি সেই শিক্ষকদের কাছ থেকেই পাওয়া, যারা বোর্ডের খাতা দেখেন। তারা বলছেন, একজন ছাত্র কি লিখছে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল সে কীভাবে লিখছে। মানে লেখার ধরন আর উপস্থাপনার কৌশল এতটাই জরুরি যে এগুলো ব্যবহার করে নম্বর কিন্তু সহজেই 10 থেকে 15 পয়েন্ট বাড়িয়ে নেওয়া যায়।
তাহলে চলুন এই বিষয়ে আরেকটু গভীরে যাওয়া যাক। প্রথম পর্বে আমরা এই নম্বরের বৈপরীত্যের মূল ধারণাটা নিয়ে আরও কথা বলবো। তার মানে পুরো বিষয়টা এসে দাঁড়াচ্ছে একটাই জায়গায়, উত্তর লেখার দক্ষতা। যারা কম পড়েও বেশি নম্বর পায়, তারা আসলে উত্তর লেখার কিছু বিশেষ কৌশল জানে এবং সেগুলো পরীক্ষাতে কাজে লাগায়। এবার তাহলে সেই সাধারণ ভুলগুলোর কথা বলি, যেগুলোর জন্য না চাইতেও নম্বর কমে যায়। এই ভুলগুলো একবার চিনে ফেলতে পারলেই কিন্তু সমাধানের রাস্তাও খুলে যাবে।
এই চারটি হল সবচেয়ে বড় সমস্যা, যা প্রায় সব ছাত্রছাত্রীকেই পরীক্ষার সময় ভোগায়। আমরা এক এক করে প্রত্যেকটা সমস্যার সহজ সমাধান খুঁজে বের করব।
ঠিক আছে, এবার আসা যাক সবচেয়ে কাজের অংশে। এখানে আমরা আগে যে সমস্যাগুলোর কথা বললাম, তার প্রত্যেকটার জন্য কিছু দারুণ কার্যকরী কৌশল বা হ্যাক্স নিয়ে আলোচনা করব।
হাতের লেখা খারাপ, এটা নিয়ে খুব বেশি ভাবার দরকার নেই, কারণ শিক্ষকরা বলছেন মুক্তোর মতো হাতের লেখার চেয়েও বেশি জরুরি হল উত্তরগুলো পরপর লেখা। মানে প্রশ্নপত্রের ক্রম অনুযায়ী 1, 2, 3, 4 করে উত্তর লিখলে খাতা দেখতে খুব সুবিধা হয়, আর এতে পরীক্ষকের মনে একটা খুব ভালো প্রভাব পড়ে। লেখার গতি যদি কম হয়, তার জন্য দুটো সহজ উপায় আছে। প্রথমত, পরীক্ষা শুরু হওয়ার ঠিক আগে রাফ পেজে কয়েক মিনিট ধরে হিজিবিজি দাগ বা বিভিন্ন আকৃতি এঁকে হাতটা একটু গরম করে নেওয়া যায়। আর দ্বিতীয়ত, যখনই সময় পাওয়া যায় আঙুল দিয়ে বাতাসে লেখার অভ্যাস করা যায়। এতে হাতের পেশি লেখার জন্য তৈরি থাকে আর পরীক্ষার সময় গতিও বাড়ে।
লেখার সময় কাটাকাটি হলে খাতাটা খুব অপরিষ্কার দেখায়, তাই না? এটা এড়ানোর একটা দারুণ কৌশল আছে। বিশেষ করে বড় উত্তর লেখার আগে খাতার একেবারে শেষ পাতায় রাফ লিখে মূল পয়েন্টগুলো টুকে নেওয়া যেতে পারে। তারপর সে পয়েন্টগুলো গুছিয়ে মূল উত্তরপত্রে লিখলে কাটাকাটির কোনো সম্ভাবনাই থাকে না।
আচ্ছা, যদি পরীক্ষার হলে হঠাৎ করে মনে হয় সব ভুলে গেছেন, মাথা একদম ফাঁকা, তখনও কিন্তু উত্তরটা ছেড়ে আসা যাবে না। প্রথমে ভাবুন প্রশ্নটা কোন অধ্যায় থেকে এসেছে, তারপর ভাবুন কোন টপিক থেকে। এবার ওই টপিক নিয়ে যা যা মনে আছে সব এক করে একটা প্যারাগ্রাফ আকারে লিখে আসুন। কিছু লিখলে নম্বর পাওয়ার একটা সুযোগ থাকে, কিন্তু খাতা খালি রাখলে তো শূন্য।
সমস্যা সমাধানের পর এবার চলুন কিছু প্রো লেভেল টিপস দেখে নেওয়া যাক। এই টিপসগুলো পরীক্ষকদের মুগ্ধ করতে আর নম্বর বাড়িয়ে তুলতে দারুণভাবে সাহায্য করবে। এটাকে বলা হয় কিওয়ার্ড স্ট্র্যাটেজি, মানে উত্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুলোর নিচে পেন্সিল দিয়ে একটা দাগ দিয়ে দেওয়া। এতে হয় কি, পরীক্ষকের চোখ সরাসরি ওই শব্দগুলোর উপর পড়ে আর তিনি সহজে বুঝে যান যে উত্তরটা জানা আছে। অনেক সময় পুরো উত্তর না পড়েই কিন্তু ভালো নম্বর পাওয়া যায়।
একটা খুব ছোট জিনিসও কিন্তু বড় পার্থক্য গড়ে দিতে পারে। যেমন কোনো শব্দ ভুল হলে আমরা হিজিবিজি করে কেটে ফেলি, সেটা না করে শুধু পেন্সিল দিয়ে একটা সরল রেখা টেনে কেটে দেওয়া অনেক ভালো। একটা পরিষ্কার পরিচ্ছন্ন খাতা পরীক্ষকের মনে সবসময় একটা ভালো ধারণা তৈরি করে।
গণিত বা পদার্থবিজ্ঞানের মতো বিষয়ে যেখানে শেষে একটা সংখ্যায় উত্তর আসে, সেখানে ফাইনাল উত্তরটা একটা বাক্সের মধ্যে রেখে দিন। এই ছোট্ট কৌশলটা পরীক্ষককে খুব সহজে উত্তরটা খুঁজে পেতে সাহায্য করে। এতে পুরো গণনা না দেখেই কিন্তু নম্বর পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
দুটি বিষয়ের মধ্যে পার্থক্য লিখো, এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার সবচেয়ে ভালো, মানে সেরা উপায় হল টেবিল তৈরি করা। প্যারাগ্রাফ করে না লিখে এইভাবে পয়েন্ট করে টেবিল বানিয়ে লিখলে দেখতেও সুন্দর লাগে, আবার পরীক্ষকের বুঝতেও খুব সুবিধা হয়, আর এতে নম্বরও বেশি পাওয়া যায়।
সবশেষে আরও দুটো খুব জরুরি বিষয় মনে রাখা দরকার। প্রথমত, পরীক্ষার খাতায় কখনোই চ্যাটিংয়ের শর্ট ফর্ম যেমন BCJ, W8 এইসব ব্যবহার করা যাবে না। আর দ্বিতীয়ত, চেষ্টা করতে হবে সব উত্তর যেন পরপর লেখা হয়। যদি কোনো উত্তর সেই মুহূর্তে মনে না আসে, তার জন্য জায়গা খালি রেখে পরের উত্তরে চলে যাওয়া যেতে পারে।
তাহলে আলোচনার একদম শেষ পর্বে এসে পুরো বিশ্লেষণের মূল বার্তাটা আর একবার দেখে নেওয়া যাক।
সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, এই যে ছোট ছোট কৌশলগুলো, এগুলো দেখতে হয়তো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু একসঙ্গে এগুলো পরীক্ষার ফাইনাল স্কোরে একটা বিশাল ইতিবাচক প্রভাব ফেলে। কারণ পরীক্ষায় শুধু কি লেখা হচ্ছে তা নয়, বরং কিভাবে লেখা হচ্ছে সেটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এখন ভাবার বিষয় হল, আজকে যে কৌশলগুলো দেখানো হলো তার মধ্যে কোনটি পরের পরীক্ষায় সবচেয়ে বড় পার্থক্য গড়ে দিতে পারে? এই ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু পরীক্ষার ফলাফলে একটা বড় বদল এনে দিতে পারে।